কবরেতে ফোটে যেন পদ্মের ফুল, রং চঙা জীবনের পদে পদে ভুল। হীরা ভেবে কাঁচ তুলে যারা খায় ঘোল, বোকার স্বর্গে তারা বাজায় মাদল। নিজের চিনতে মন বেঘর মাতাল, ছায়া তুমি মায়া তুমি তুমি মহাকাল। কালের গর্ভে জমা যত নয় আধার, এক টানে খুলে দেবে Phul Bahar. কি কারবার দেখো কি কারবার, আলো হাতে নেচে যায় Phul Bahar, Phul Bahar.
তুই তো যাওয়াস পা তোর ভাই কি করছে? তোর বার এটা দে হাত তুলছি, তোর দুলা ভাই মামা চাচা খালু এলো আপনার বাইরে বেড়াতে না। তোর ভাই হয় আসি তাই স্যার।
কিছু না বাবা, আমরা একটু শপিং এ যাব আর কি।
শপিং? বাহ, মায়ে কানতেছে পুত্র শোকে, আর তোমরা যাইতেছো শপিং এ। হ্যাঁ, ভালো।
তুমি তো আমার কষ্ট বোঝো না, আমার মেয়েরা ঠিকই আমার কষ্ট বোঝে। আমার এই গয়নাগুলি নিয়ে ওরা দোকানে বিক্রি করবে, করে আমার ছেলেকে ছাড়াই নিয়ে আসবে।
সাইফুল আমাদের গ্রামের গর্ব, আমাদের স্কুলের গর্ব। তার এই চলে যাওয়া কোনোভাবে মেনে নিতে পারছি না। সাইফুল সম্পর্কে আমাদের দপ্তরি দুলু কিছু বলতে চায়।
আমার ভাই ফুল, আমার ভাই ফুলের সাথে আমার কত স্মৃতি। এই শহরে যাওয়ার আগের দিনও আমি তারে আমার সাইকেলে নিয়ে কত ঘুরছি। এখন আমি আমার আর সাইকেলের দিকে আর তাকাইতে পারি না।
ফুল নিয়ে আমার কিছু বলতে হবে। আমি কোনোদিনও চিন্তা করি নাই। ফুল আমাদের গ্রামের স্বপ্ন, স্কুলের স্বপ্ন, আমাদের হাসপাতালের স্বপ্ন, সব নিয়ে হয়ে গেছে অসহায়ের মতো। এ সত্য আমাদের মেনে নিতেই হবে।
একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। ঠাকুরপুর গ্রামের মহামান্য জমিদার মহেশ নারায়ণ রায় চৌধুরী এই গ্রামের কৃতি সন্তান সাইফুলের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন এবং সেই সঙ্গে এই বরেণ্য কৃতি সন্তানের স্মৃতিকে বাঁচিয়ে রাখার জন্য তিনি একটি স্মৃতিস্তম্ভ নির্মাণের সিদ্ধান্ত নিয়েছেন। তার এই সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়ে সকলে সহযোগিতা করুন। একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। ঠাকুরপুর গ্রামের
ট্রেনে টিকিট কাটছো?
চাচা ট্রেন তো সবই লোকাল, ঢাকায় যাইতে যাইতে তো দুই দিন লাগে যাবে।
তাহলে আমরা কেমনে যাবো?
চাচা একটা কাজ করি, ভ্যানে করে প্রথমে আমরা সদরে যাই, তারপরে যেই বাসটা পাবো ওই বাসে উঠে যাবো। যদিও আপনার একটু কষ্ট হবে, কিন্তু যাইতে তো হবেই।
আবার কষ্টের কথা কইতেছ? আজ দুই দিন ধরে পোলাটা আমার নিখোঁজ। ছেলে হারানোর থেকে বড় কষ্ট আর নাই রে বাপ। ফুল কত আশা করে কইছিল আমার নিয়ে ঢাকা বেড়াতে যাবে, আর সেই ফুল রে
দাদা এইভাবে বলবেন না আপনি, আপনি কান্নাকাটি করেন না তো।
চাচা, আপনারা কখন রওনা দিবেন?
রওনা তো এখনই দিতে চাইতেছি। তোমার আব্বা কই? তোমার আব্বা আইলে রওনা দিব।
বাবাই তো আজকে স্কুলের শোক সবাই অসুস্থ হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ কি কও, স্যার এখন কই আছে?
আমি বাড়িতে শোয়াই আইছি বাবারে। আমি চাইতেছিলাম আমিও যাবো তোমাদের লগে ঢাকায়।
আমিও যাইতে চাই।
আর না না, আবার যাওয়ার দরকার নেই। আর ফুলটা নিয়ে তো আমরা গ্রামে আসতেছি।
আর লাশের খোঁজ পাওয়া গেছে?
চাচা, আমার মনে হয় কি আপনারা যাওনের আগে ঢাকায় আরেকবার ফোন দেন, নাহলে তো গিয়ে খালি এলোপাথারি খুঁজবেন, তাই না?
আচ্ছা স্যার, এই ঢাকায় যদি একটু মামারে ফোন দিয়ে দেখতেন।
হুম।
হ্যাঁ, বেকুবটা আবার ফোন this. হ্যাঁ দুলাভাই বলেন।
আমি তো বিপদে পড়ে তোমারে বারবার ফোন দিয়ে বিরক্ত করতেছি। আমার ছেলেটা দুই দিন ধরে নিখোঁজ, আমি এখন ঢাকার পথে রওনা দিতেছি।
আরে দুলাভাই নিখোঁজ হবে কেন? হয়তো সে কোনো ঝামেলায় পড়ছে, আপনারে ফোন দিবে।
আমার তো সব শেষ হয়ে গেছে রে, আমার ফোন নাই, রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে।
কি হয়েছে? রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে? কেমনে? আপনারে খবর দিল কি?
খবরের কাগজে উঠছে ঢাকা একটা বাস অ্যাক্সিডেন্টে ছয় সাতজন মারা গেছে।
হ্যাঁ, ওই পেপার তো আমিও পড়ছি। ওইটা তো একটা পিকনিকের বাস। ফুল ওই বাসে উঠবে কেন?
উঠতেও তো পারে।
উঠবে কেন দুলাভাই? আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধরে নিলাম যে লাশগুলোর মধ্যে ফুলেরও লাশ আছে, কিন্তু ওর তো আইডি আছে, আইডি দেখে হাসপাতাল থেকে আপনাকে ফোন দিবে। ঠিক আছে, আপনার এত অস্থির হয়ে ঢাকা আসা দরকার নেই, আমি খোঁজ খবর নিতেছি। হ্যাঁ রাখেন রাখেন ফোনটা।
আচ্ছা তাহলে তুমি একটু তাড়াতাড়ি খোঁজ খবর নিয়ে আমার জানাও।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, রাখেন। অস্থির হয়ে এলাম একটু।
মামা কি কইলো?
কইল রহিম খোঁজ খবর নিতেছে, আর এখন আমগো রওনা দিতে না করলো।
না না, সেই খোঁজ খবর নেই, আমরা রওনা দিয়া দেই। আর ঢাকায় যাইতেও তো সময় লাগবে। তাছাড়া তাছাড়া লাশ এতদিন ফেলায় রাখাটা ঠিক না।
এই অনুকূল কি হয়? এই মেয়ে, এই মেয়ে, হ্যাঁ
তোমার আবার কি হলো? তোমার তুমি এক কাজ করো না, ভ্যানটা এখানে নিয়ে আসো না, ওরে বাড়িতে নিয়ে যাই, আর তুমি একটা ডাক্তার নিয়ে যাও।
আমি দেখতেছি দেখতেছি। হ্যাঁ এই পানি নিয়ে নাকি
তোমার তাড়াতাড়ি আহো না। চাচা পানি দেন না। নুপুর।
বাবা, মা তো খুবই কান্নাকাটি করতেছে।
হ্যাঁ, ফুল নাকি মারা গেছে।
কি? তোমাকে কে বলছে? ফুফা ফোন করছিল নাকি?
হ্যাঁ। আচ্ছা, আজকের পেপারটা তো দেখতো ওইখানে কোনো রোড অ্যাক্সিডেন্টের খবর আছে কিনা নিয়ে।
গাজীপুর যাওয়ার পথে বাস অ্যাক্সিডেন্টে ছয় জনের মৃত্যু, আটজন হাসপাতালে চিকিৎসাধীন।
নিহতদের নাম দিছে?
হ্যাঁ। ফুল ভাইয়ের পুরা নাম কি?
সাইফুল মনে হয়।
না, নিহতদের মধ্যে তো এই নামে কেউ নাই। আর সবার বয়স লিখছে বিশ থেকে বাইশের মধ্যে। উনি তো বয়সে আমার থেকেও বড়।
বাপ বেটা দুইটাই হলো গাথা। কই থেকে একটা খবর পাইছে তার ছেলে নাকি মারা গেছে। এখন ছেলের লাশ নেওয়ার জন্য ঢাকা শহরের উদ্দেশ্যে রওনা দিছে, আবার কান্নাকাটিও করতেছে।
দুই দিন ধরে ছেলের কোনো খোঁজ খবর নাই। মানুষের মনে তো খারাপ চিন্তাটাই আগে আসে, কি আর করবে।
এক কাজ কর, একটু হাসপাতালে খোঁজ খবর নেই। গাধাটা আবার রিক্সা তলে পড়েও অ্যাক্সিডেন্ট করতে পারে। হাসপাতালে খোঁজ নিতে কইছি, কিন্তু এই উচিলে তুই আবার থানায় গিয়ে টগরের খোঁজ দিস না, খবরদার।
ভাইয়া, খালি একটা বার, একটা বার আমি তোমাকে বেরোন, তারপর দেখেন পাবো কি জিনিস।
এই যে আমার বাইরে চিনা রাখেন, সে কিন্তু কাউরে ডরায় না।
এই বেটা, হাজতের মধ্যে রংবাজি করিস একদম।
শুনেন, এসব করে কিন্তু কোনো লাভ নাই। যান, আমার ভাইয়ের তো ভালো ভালো খাবার নিয়ে আসেন, যান।
টগর আসার পরে কিন্তু জায়গাটা খারাপ লাগছে না। আরো দুই চার দিন এখানে থাকলে সমস্যা হবে না।
সমস্যা তো আপনি। আপনি আর বেজার করেন না তো, এমনি বিপদে উঠে আছে।
আরে কোনো বিপদ নেই, থানার সবাই তোমাকে এখন চিনে মেনেছে, তোমাকে আর কেউ ঘাটাঘাটি করবে না।
আপনি আর কোনো কিছু করবেন না, যা হয় চুপচাপ দেখেন।
এই যে এমন পয়সা থাকলে হইব, যান আমার ভাইয়ের পার্টি পেন যান।
তোর মাথা ঠিক আছে? তুই আমারে কইতাছস?
ওই বেটা, তুই তো আমার ভাইয়ের লোক ঝামেলা করছস।
তোর বায়ের গলাটা টিপ্পা যদি ধরি, তোর ভাই কিন্তু দ্বিতীয়বারের মতো দম ছাড়ানোর সময় পাইব না। আমার নাম কিন্তু টিপ্পা নাসিস, মন রাখিস কথাটা।
ও, আর আমার ভাই কি তোর সাইডা দিবে? ভাইয়া একটু দেখাও তো দেখি, আর একটু দেখাও না।
শফিক ভাই, ঢাকা থেকে কি কোনো ফোন আসছে তোমার?
না, ফোনের অপেক্ষাতেই তো বসে আছি।
তুমি ফোনের জন্য আর অপেক্ষা করো না, সোজা ঢাকা চলে যাও।
হ জামু, তবে রহিম ভাইয়ের যুক্তিও কিন্তু খারাপ না। সে কইতেছে যে অ্যাক্সিডেন্ট যদি হয়ে থাকে ফুলের পকেটে তো আইডি কার্ড আছে, এটা দেখে তো হাসপাতাল যোগাযোগ করবো নাকি?
তুমি আজকে ঢাকা চলে যাও, ওর লাশ আনতে হইব না।
ওর মুখটা যে আমি কেমনে দেখবো?
আরে আমার ফুল, তোরে কত আশা করে গ্রামের লোকজন ঢাকায় পাঠাইছিল, তুই ঢাকায় বড় চাকরি করবি, সিদ্দিক মাস্টারের খুঁজে না গ্রামে হাসপাতাল বানাইবি। কই রইল হাসপাতাল, কই রইল তোর বড় চাকরি?
ওর কথা মনে পড়লে আমার বুকটা ভেঙে যায়।
সালাম আলাইকুম মাস্টার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার শরীর এখন কেমন আছে? শুনলাম স্কুলের সবাই নাকি আপনি অজ্ঞান হয়ে গেছিলেন।
না না, আমি অজ্ঞান হই নাই, রোদ দিয়ে একটু মাথাটা চক্কর দিয়ে উঠছিল, কিন্তু ফুলের কথা মনে পড়লেই আমার মাথাটা খালি খালি লাগে, বুকটা হু করে। হ,
কই থেকে যে কি হইয়া গেল। আচ্ছা শফিক ভাই, ফুলেরও কি ওর মায়ের মতো অজ্ঞান হওয়ার রোগ আছে? যাওনের দিন স্টেশনে অজ্ঞান হয়েছিল।
শফিক ভাই কয় কি, ফুল কি তাহলে তার মায়ের মতো হারায় গেল? না, কিন্তু কিসমত, তুমি তো খবরটা দিলা যে ঢাকা শহরে অ্যাক্সিডেন্ট হয়েছে।
হ, পেপারে তাই লিখছে, বাকি খবর তো আমি জানি না। আপনারা এখনো গ্রামে বসে আছেন কেন? কাউরে পাঠান না লাশ আনতে ঢাকায়। আর আজকে রাইতে ট্রেন থামবো স্টেশনে, চাইলে যাইতে পারেন।
তাহলে আমি এই ট্রেনে তোফার নিয়ে চলে যাই, কি কওয়া যাবে ভাই?
ট্রেনে ট্রেনে গেলে তো আমিও তোমার সাথে যেতে পারি।
আরে না না, তোমার যেতে হবে না, তুমি গ্রামে থাকো, তোমার শরীরটা ভালো না।
হ, শফিক ভাই তো ঠিকই বলছে, আপনার যাওয়ানোর দরকার নাই, ওইসব লাশ টাশ নিয়ে আপনার কাজ না।
আসেন আসেন পাঠান।
কি ব্যাপার তোফা, তোমার আমি কইলাম ডাক্তার নিয়ে আনতে, তুই আমার ভাইরা আনতে গেছিস কেন? হ্যাঁ তো কম্পাউন্ডার।
আরে এলাকায় তো আমি ডাক্তার, আর কেউ আছে নাকি?
আরে বড় ডাক্তার পাইতে হলে তো এখন সদরে যাইতে হইব, এত সময় তো নাই। তাই দোকান থেকে সামাদ ভাইরে নিয়ে আসছি। সামাদ ভাই, এটা আপনার রুগী, দেখেন না একটু।
কে এসে তার?
মাথা ঘুরে পড়ে গেছিল।
জি, মাথা ঘুরছে আর কি।
দেখে তো, জিব্বা, চোখ। এর আগে এরকম কখনো হয়েছিল?
কিছুদিন ধরে মাথাটা ভার ভার লাগতেছিল।
বমি হয়েছে?
না, কিন্তু কিছু খাইতে মন চাই না।
ওনার স্বামী কোথায়?
কেন স্বামী দিয়া কি হবে সামাদ ভাই?
স্ত্রী সন্তান সম্ভব হলে স্বামীরে জানাইতে হবে না?
এই কি কারণ এগুলা?
আপনি এগুলো কি কইতাছেন? এই তোফা, এ তো ডাক্তার না, তুমি কারে ধরে নিয়ে আইছো?
ডাক্তার না হলেও এরকম রোগী আমি দিনে দুই চারটা দেখি। মহিলাদের সন্তান সম্ভব হলে আমি চোখ দেখে বলতে পারি।
চোখ দেখে কইলে হইব? আপনি একটু ঠিক মতো চেক করে দেখেন না কি হইছে।
বললামই তো তিনি গর্ভবতী।
হইতেই পারে না।
ওই সামাদ ভাই, কি সামাদ ভাই, আর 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 একটা বার একটু দেখেন না ভাই।
আর দেখতে হইব না, আমি শিওর।
এই এই ব্যাটার তো মাথা খারাপ, উল্টাপাল্টা কথা কইতাছে। তুমি কি পাগল হইছো? এটা ধরে নিয়ে আসছো কেন?
চলেন।
আমি আমি তো কিছুই বুঝতেছি না। শোনো, এটা হইতেই পারে না, বিশ্বাস করো আমার কিচ্ছু হয় নাই। আরে তুমি পাগল ছাগল কেন ধরে নিয়ে আইছো? ডাক্তার পাও নাই না?
এক দৌড় দিয়ে থানায় জানা ওর কি অবস্থা আর কিভাবে ছাড়ানো যায়, একটু কথাবার্তা বইলে আয় না।
আপু, মা কিন্তু কথাটা ভুল বলে নাই। আর ফুল ভাইয়ার খোঁজ নেওয়ার জন্য তো থানায় যাওয়া একটু দরকার, তাই না?
কাকা চলেন, বাবু আপনারে সাথে করে নিয়ে যেতে বলছে।
আমারে? জমিদার বাবু কি আমারে ডাইকে শাস্তি দিবেন?
না না, শাস্তি দেবে কেন? কেন আপনারা শুনেন নাই?
হ্যাঁ শুনছি শুনছি, ফুলের নামে শহীদ মিনার বানাবে না একুশে ফেব্রুয়ারির মতো?
শোনো টগর, তোমাকে আমি আগেও বলছি এখনও বলতেছি, হাজতের মধ্যে আর নতুন করে কোনো ঝামেলা করবা না, তাহলে আমি কিন্তু তোমাকে আর বাঁচাতে পারবো না। তোমার বিরুদ্ধে এখনো মামলা হয়নি, সুতরাং সাবধান হও।